স্বাগতম সবাইকে Creator Yasin চ্যানেলে। আমরা সবাই সাফল্য চাই। কখনো কি ভেবে দেখেছেন আপনি অনেক চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু তারপরও যে সাফল্য আপনি চান কেন সেটা ধরা দিচ্ছে না? কি সেই জিনিসগুলো যা আমাদের লক্ষ্যে পৌঁছাতেই দেয় না? আজকের ভিডিওতে আমি শেয়ার করব পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ যা আমাদের সাফল্য থেকে দূরে রাখে। শেষে জানিয়ে দেব সেগুলো কিভাবে অতিক্রম করবেন। তাহলে শুরু করা যাক। বাধা এক, ফিয়ার অ্যান্ড সেলফ ডাউট। ব্যর্থতার ভয়, লোকজন কি বলবে তার ভয়, নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ, যদি সফল না হই, যদি মানুষ হাসে, এগুলো সাফল্যের সবচেয়ে বড় শত্রু। আমরা অনেক সময় ব্যর্থতার ভয় কিছু করি না, আমরা নিজেদেরকে ছোট করে দেখি, মনে করি আমরা আমার দ্বারা এটা হবে না। আমরা ভুলে যাই ব্যর্থতা সাফল্যতার একটি অংশ, এটা একা আলিঙ্গন না করলে এগোনো সম্ভব না। ধরুন আপনি নতুন একটি ব্যবসা শুরু করতে চান, কিন্তু বারবার ভয় লাগে যদি তা সফল না হয়। আপনি এই ভয়ে কাজটি পিছিয়ে দেন, কিন্তু জানেন কি, অনেক সফল উদ্যোক্তা তাদের প্রথম ব্যর্থতা থেকে শিখেছেন এবং সেখানে থেমে যাননি। ভয়কে বাধা হিসেবে না দেখে সুযোগে পরিণত করতে হবে। বাধা দুই, লেক অফ ক্লিয়ার গোলস, লক্ষ্যের অভাব বা অস্পষ্টতা। আপনি যদি নিজেই জানেন না আপনি কোথায় যেতে চান, তাহলে আপনি সেখানে পৌঁছাবেন কিভাবে? আমি ধনী হতে চাই, এটি লক্ষ্য নয়, এটি একটা ইচ্ছা। লক্ষ্য হলো নির্দিষ্ট ও পরিমাণযোগ্য। যেমন, আমি আগামী দুই বছরের মধ্যে মাসিক আয় বর্তমান থেকে পঞ্চাশ পার্সেন্ট বাড়াবো। অস্পষ্ট লক্ষ্য নিয়ে চললে আপনার শক্তি, সময় এবং সম্পদ সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর কোনোটাতে ভালো ফলাফল আসে না। যখন আমাদের কাছে পরিষ্কার লক্ষ্য এবং সঠিক পরিকল্পনা থাকে না, তখন সফল হওয়ার পথ কঠিন হয়ে যায়। স্পষ্ট উদ্দেশ্য নিয়ে পরিকল্পনা করলে সাফল্য রাস্তা সহজ হয়। বাধা তিন, Procrastination and poor time management, অলসতা এবং সময় ব্যবস্থাপনার দুর্বলতা। প্রোক্রাস্টিনেশন বা অলসতা করা আমাদের প্রোডাক্টিভিটিকে পুরোপুরি নষ্ট করে দেয়। আমরা ভাবি পরে করব, কিন্তু সেই পরেটা আর কখনোই আসে না। এর পিছনে মূল কারণ হতে পারে ভয়, কাজের প্রতি অনীহা বা নিখুঁতবাদিতা। মনে রাখবেন, পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা না করে এখন শুরু করাই সেরা স্ট্র্যাটেজি। নিয়মিত পরিশ্রম, ভালো সময় ব্যবস্থাপনা এবং ধৈর্য সফলতার চাবিকাঠি। ধরুন রাহুল নতুন একটি স্কিল শেখার ইচ্ছা পোষণ করলেও অলসতার কারণে প্রতিদিন সেটি সে পিছিয়ে রাখে। এভাবে সে ছয় মাস অতিবাহিত করে ফেলে, ফলে সে সাফল্য থেকে দূরে সরে যায়। তাই নিয়মিত পরিশ্রম এবং সময়ের ব্যবস্থাপনা করা জরুরি। বাধা চার, negative environment and people, negative পরিবেশ এবং মানুষ। আপনি যাদের সাথে সময় কাটান তাদের চিন্তা ভাবনা, আচরণ অবচেতনভাবে আপনার উপর প্রভাব ফেলে। যদি আপনার আশপাশের মানুষজন সবসময় নেগেটিভিটি ছড়ায়, আপনার স্বপ্ন নিয়ে হাসি তামাশা করে বা আপনার প্রচেষ্টাকে নিরুৎসাহিত করে, তাহলে সাফল্য পাওয়া খুব কঠিন। তার ফলে আপনার মানসিক শক্তি ক্রমশ নিঃশেষ হয়ে যাবে। তাই সচেতনভাবে নিজেকে একটি পজিটিভ এবং সাপোর্টিভ এনভায়রনমেন্ট তৈরি করতে হবে।
যারা বলে তুই পারবি না, এটা অসম্ভব, এই কথাগুলো আপনার মনোবল ভেঙে দেয়। নিজেকে নিয়ে নেতিবাচক চিন্তা বা মানুষের কথা শুনে হতাশ হওয়া সাফল্যের পথে বাধা। তাই ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাস বজায় রাখা খুবই প্রয়োজন। বাধা পাঁচ, ল্যাক অফ কন্টিনিউয়াস লার্নিং, শেখা বন্ধ করে দেওয়া। বিশ্ব দ্রুত বদলাচ্ছে, আজ যা প্রাসঙ্গিক কালটা অপ্রচলিত হয়ে যেতে পারে। যদি আপনি নিজেকে আপডেট না করেন, নতুন জ্ঞান অর্জন না করেন, নতুন স্কিল না শিখেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। সাফল্য চিরস্থায়ী নয়, এটাকে ধরে রাখতে হলে আপনাকে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে। তো ভিউয়ার্স, বাধাগুলোতে চিনে নিলেন, কিন্তু শুধু সমস্যা চিনলেই তো হবে না, সমাধানও জানতে হবে। তাহলে জেনে নিই কিভাবে এই বাধাগুলোকে কাটিয়ে উঠবেন। ভয় কাটানোর উপায়: ভয়কে অ্যাকসেপ্ট করুন এবং নিজেকে জিজ্ঞেস করুন সবচেয়ে খারাপ কি হতে পারে এবং তার জন্য প্রস্তুত থাকুন। ছোট ছোট স্টেপ নিয়ে শুরু করুন এবং প্রতিটি ছোট সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। ভয় কাটাতে প্রথম পদক্ষেপ সবচেয়ে গুরুত্বপূর্ণ। লক্ষ্য ঠিক করার উপায়: একটা কাগজ নিন, আপনার লক্ষ্য লিখুন। সেটা যত ছোট হোক স্পষ্ট হতে হবে। যেমন, আমি আগামী ছয় মাসে ইংরেজি শিখব। এই স্পষ্টতা আপনাকে দিক নির্দেশনা দেবে। লক্ষ্য হবে স্পেসিফিক, মেজারেবল, অ্যাচিভেবল, রিলেভেন্ট এবং টাইম বাউন্ড। একটি বড় লক্ষ্যকে ছোট ছোট অ্যাচিভেবল স্টেপে ভাগ করে নিন। অলসতা দূর করার উপায়: পাঁচ সেকেন্ডের রুল অনুসরণ করুন। মেল রবিন্সের এই টেকনিকে কোনো কাজ করতে হলে পাঁচ থেকে এক পর্যন্ত গুনুন এবং তারপর শুরু করে দিন। দেখবেন কাজটা আর অত কঠিন মনে হচ্ছে না। এবং দুই মিনিটের রুল ব্যবহার করুন। যদি কোনো কাজ দুই মিনিট থেকে কম হয় তাহলে এখনই করুন। আর বড় কাজে পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। পোমোডোরো টেকনিক হলো পনেরো মিনিট কাজ এবং তারপর পাঁচ মিনিট বিরতি। নেগেটিভিটি দূর করার উপায়: আপনার সার্কেল পর্যবেক্ষণ করুন। যারা আপনার শক্তি কেড়ে নেয় তাদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং পজিটিভ কন্টেন্টের বই, পডকাস্ট এবং ভিডিও কনজিউম করুন এবং পজিটিভ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। শেখা চালিয়ে যাওয়ার উপায়: দিনে অন্তত তিরিশ মিনিট নতুন কিছু শেখার জন্য বরাদ্দ করুন। এটি যে কোনো কিছু হতে পারে, একটি নতুন ভাষা, একটি নতুন সফটওয়্যার বা আপনার পেশাগত কোনো স্কিল। সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু এগুলো অতিক্রম করাই হলো মূল চ্যালেঞ্জ। নিজের উপর বিশ্বাস রাখুন, পরিকল্পনা করুন এবং পরিশ্রম চালিয়ে যান, আপনিও সফল হবেন। এই ভিডিওটি যদি আপনার একটু কাজে লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ হয়তো এই ভিডিও দেখে আপনার কোনো বন্ধু তার সাফল্যের যাত্রা শুরু করতে পারে। তিন মাসের মধ্যে আপনার কোনো লক্ষ্য পূরণ করতে স্ক্রিনে দেখানো ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখানো হয়েছে কিভাবে আপনি তিনটি সায়েন্টিফিক পদ্ধতিতে আপনার কোনো লক্ষ্য পূরণ করতে পারেন। আর আমাদের চ্যানেলটি যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকন বাজিয়ে দিন, যাতে এরকম গঠনমূলক ভিডিও মিস না করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের স্বপ্নের পিছনে লেগে থাকুন। তো এখানে শেষ করছি, আলবিদা।